হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
সবাই একান্ত
তো এই মুহূর্তে আমরা চলে আসছি একেবারে রওজা শরীফের যে রান্নাবান্নার স্টল, সেই স্টলে। দেখুন এখানে আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা
এখানে বিভিন্ন ভাইয়েরা আমাদের খিদমতে আছে, ওনারা আলু পেঁয়াজ রসুন কাটতেছেন।
কিন্তু, চলেন সামনে এগোই। তো এটি হচ্ছে রওজা শরীফের ওরজ উপলক্ষে যে রান্না বান্না চলছে তার বিরাট কর্মযজ্ঞ। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে
কথা বলতে আমার কথা তবারকিতে আছে মঈন ভাই।
এখানে চলছে আলু কোটা কাটা। এ পাশে এ কি ফুল এক ডেক কাঁচামরিচ, বাহ।
হ্যাঁ, ফুল এক ডেক কাঁচামরিচ, পেঁয়াজ, এক এক ডেক পেঁয়াজ রসুন, এক পাশে আলু।
এই যে দেখতে পাচ্ছেন এত বড় যে হাঁড়ি, এই হাঁড়ি ভর্তি কিন্তু কাঁচা মরিচ এবং এপাশে কিন্তু আলু, তারপরে পেঁয়াজ, এ ধরনের অসংখ্য। ওর ভেতরে কি যাওয়া যাবে? যাওয়া যাবে? এই যাওয়া যাবে, যাওয়া যাবে, এটা যাওয়া যাবে না ভিডিও করতে?
তাহলে এটা হচ্ছে স্পেশাল ব্রাঞ্চ।
আচ্ছা আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। তো আপনাদের সাথে শেয়ার করি। এপাশে দেখছি যে যাওয়া আসার পথ বন্ধ কিছুটা, এই পাশ থেকে যাওয়া যাবে না কোথায়?
মাংস প্রসেসিং হচ্ছে এখানে।
তো এ পাশে কিন্তু মাংস প্রসেসিংয়ের কাজ চলছে,
প্রায় 50টা গরু।
50টা গরু। তো সহকর্মী মঈন ভাই জানালেন যে 50টি গরু।
এবারে ওরা যে 50টা গরু আসছে,
আর এখানকার এই ফাঁকা দিয়ে আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করি।
রাতে রাতে তবারক বিতরণ হচ্ছে, রাতে তবারক বিতরণ, রাতে রাতে 1টার সময় তবারক বিতরণ হবে
এটি হচ্ছে রাতের তাবারকের যে প্যাকেজিং, সেটি চলছে এখানে। দেখুন কি বিশাল কর্মযজ্ঞ।
মনোরম পরিবেশে।
এবং রাত 1টার দিকে আমরা কি তাবারক নিয়ে তারপর বাসায় যাব ইনশাআল্লাহ।
তা যাওয়া যায়। হ্যাঁ,
আমি এবং মঈন ভাই আমরা কিন্তু তাবারক নিয়ে তারপরে বাসায় যাব, এরকম একটা প্ল্যান করলাম। তো দেখুন
বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে প্যাকিং চলছে এবং সবাই অত্যন্ত নিষ্ঠার সাথে এবং সাথে মাংস আছে।
গরু না ভাইয়া, সব
হ্যাঁ, গরু, সব গরু, সব এড়ে গরু।
গরুর মাংসের খিচুড়ি এবং প্যাকেজিং কিন্তু চলছে সমানে। প্রচুর স্বেচ্ছাসেবী যারা নিরলস পরিশ্রম করে যাচ্ছে এই প্যাকেজিংয়ের ক্ষেত্রে।
হ্যাঁ, লাইভ তুমি একটু বলো।
আর এপাশে আমরা যাই, আমরা সামনে গিয়ে দেখি যে সামনে আরও কিছু গোশ প্রসেসিংয়ের কাজ চলছে, সেটি আমরা এখন আপনাদের সাথে শেয়ার করব।
আমরা
দেখুন দেখুন কি বিশাল কর্মযজ্ঞ। এখানে কিন্তু গরুর ভুঁড়ি, এপাশে যে কাটা গরুর গোশ দেখতে পাচ্ছেন, স্তূপ করে রাখা হয়েছে অগণিত।
এখানে সেই মাংস
এবং এই যে ভুঁড়ি, ভুঁড়ি গুনলেই আসলে বোঝা যাবে যে কতটা গরু এখানে জবাই দেওয়া হলো। গোনেন তো <laughs> ই হয়ে যাবে, গোলায় যাবে।
গোনা 50টা
তো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। দেখুন এই যে অসংখ্য ভুঁড়ি কিন্তু পড়ে আছে এখানে সেখানে। আর এই যে
কাটাকাটি চলছে গরমে।
গরু কাটার হিড়িক আর কি, দেখুন।
একই দিনে 50টা করে জবাই দিয়ে ডিস্ট্রিবিউশন হচ্ছে সুন্দরভাবে।
তো বলুন মঈন ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মঈনুল ইসলাম মঈন, নলতার ওরস শরীফে লাইভ প্রোগ্রামে যোগদান করলাম।
ওই আপনার কার্ড কই? কার্ড উল্টে গেছে মনে হয়।
কার্ড আছে।
ও কার্ড ভেতরে আছে।
তো এখানে আমরা বর্তমান অবস্থান করছি গরুর মাংস যেখানে কাটতেছে, প্রসেসিং হচ্ছে। এই মাংস দিয়ে আগামীকাল খিচুড়ি রান্না হয়ে তবারক বিতরণ হবে। প্রায় লক্ষাধিক লোকের সমাগম হবে আগামীকাল ইনশাল্লাহ। প্রায় 50টি গরু এট এ টাইম জবাই দিয়ে ভাগ বাটোয়ারা হচ্ছে এখানে। সার্বিক তত্ত্বাবধানে আছেন নলতা কেন্দ্রীয় আহসান মিশনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এবং অজস্র স্বেচ্ছাসেবক ভাইয়েরা, যাদের নিরলস পরিশ্রমে আজকের এই ওরস শরীফের কার্যক্রম পরিচালিত হচ্ছে। তো এই অনুষ্ঠানে থাকতে পেরে নিজেদের খুব গর্ববোধ মনে হচ্ছে। সাথে আমার প্রিয় কলিগ ভাই মোহাম্মদ নাসিম আছে। আমরা বিশ্বাস করি অনুষ্ঠানটা খুব স্বতঃস্ফূর্তভাবেই সম্পূর্ণ হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো দেখুন এখান থেকে শুরু করে এই যে স্তূপ করা গরুর ভুঁড়ি, এগুলো
গরুর ভুঁড়িগুলো পড়ে আছে, নিথর দেহ।
গোনেন দিন ওই লাইন দিয়ে।
1 2 3 4 5 6 7
দূরে ওখানেও আমরা দেখতে পাচ্ছি কিছু মাংস কিন্তু প্রসেসিং করে স্তূপ করে রাখা হয়েছে। এটা হচ্ছে আগামীকাল যে তাবারক বিতরণ হবে সেই তাবারক বিতরণের অংশ বিশেষ এখানে আপনাদের সাথে শেয়ার করলাম।
40টা ভুঁড়ি, 40টা ভুঁড়ি।
40টা।
আর গতকাল রাত্রে হয়েছে 5টা গরু জবাই, এখনও স্টকে আছে।
আচ্ছা
যারা বিশেষ মেহমান, বিদেশি মেহমান আছে তাদের জন্য আগামীকালকে কিছু বরাদ্দ আছে।
যাক, তো আমরা যাই আরো সামনে অন্যান্য প্লেসগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো প্রিয় বন্ধুরা, এখন আমরা আছি নলতা শরীফ সাতক্ষীরা খান বাহাদুর হাসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহির পাক রওজা শরীফ,
না, ওই এই তাটা আছে।
এবং এ পাশে কিন্তু ভিড় করেছে অগণিত লোক। তার কারণ কি আপনাদের একটু শেয়ার করি।
যতদূর জানি এখানে আর কি গরুর ভুঁড়ি কেনা বেচা নাকি, এবং নিহারি, গরুর ভুঁড়ি এবং নিহারি ওখানে কিন্তু সেল করা হচ্ছে।
বুড়ি এবং পা।
যারা স্থানীয় বাসিন্দা আছেন তারা এখানে আসতে পারেন।
এখন 8-10টা গরু আছে ভিতরে।
এটা হচ্ছে গবাদি পশু রাখার যে গোয়াল, সেটি
কালকে ভিতরে এখন 10টা গরু আছে।
গোয়াল ভর্তি গরু ছিল, সেখান থেকে মাত্র 10টা আছে এবং আগামীকাল আরো কিছু গরু হয়তো বা আসবে।
ঐতিহ্যবাহী নলতা শরীফের ওরস, বিভিন্ন জেলা থেকে লোকজন আসছে এই ওরসে অংশগ্রহণ করার জন্য। আমরা নলতায় যারা বসবাস করে, এটা নলতাবাসীর জন্য একটা আনন্দের এবং গৌরবের।
এই পাশে যাইতে গেলে কমে যাইতে হবে, যাওয়া যাবে না? না, ওই পাশে, ওই পাশে
ওই পাশে ঘুরে আসতে হবে।
গরু গোয়াল বন্ধ, তালা মারা।
গরুগুলো সব বিশ্রামে আছে, শুয়ে আছে।
তো এখানে মূলত যে গরু এবং মহিষ সেগুলো এখানে
প্রতি বছর গরু বরাদ্দ থাকে এই জায়গায়। মহিষ ছিল একটা, গরু ছিল 50টা।
যাক। তো আমরা এখন ওপাশ থেকে ঘুরে আসবো। ঘুরে আসে একই তো রান্না বান্না একই না?
হ্যাঁ,
এখান থেকে জুম করে দেখাই।
এখানে রান্নার কাজ চলতেছে আর কি।
ওরস শরীফের যে তাবারুক সেগুলো কিন্তু রান্না চলমান। দেখুন এখন বাজে অলমোস্ট 12:30 রাত, তারপরেও এই যে রান্না বান্নার যে কর্মযজ্ঞ, এগুলো তো আজকে রাতেই দেবে মনে হয়, এগুলো রান্না করে এগুলো কিন্তু আজকে রাতের, হ্যাঁ রাত 1টার সময় এই তাবারকগুলো কিন্তু বিতরণ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে রাতে ডিস্ট্রিবিউশন হবে। এটা হচ্ছে রাতে একটা তবারক।
আর আগামীকালের জন্য যে তাবারক রান্না হবে তার গোশ প্রসেসিং চলছে। আর এপাশে হচ্ছে আপনার মশলা প্রসেসিং চলছে
ওটা হচ্ছে ওই আগামীকালকের জন্য ওইখান থেকে শুরু হবে বরাদ্দ।
ওপাশ থেকে।
হ্যাঁ, এখন যে রান্নাবান্নাটা হচ্ছে এটা রাতে তবারক বিতরণ হবে। আর আগামীকাল দুপুরে যেটা বৃহৎ আকারে আমরা সাধারণ মানুষ সবাই যারা খাওয়া দাওয়া করি তবারক, সেটা ভোরবেলা রাত 3টা থেকে রান্না বান্না শুরু হবে।
আচ্ছা,
বেলা 12টার মধ্যে টোটাল রান্না বান্না কমপ্লিট হবে। লক্ষাধিক লোকের খাওয়ার আয়োজন করা হচ্ছে। আসেন।
তো নলতা খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহির 61তম বার্ষিক ওরস শরীফ উপলক্ষে যে তাবারুকের ব্যবস্থা, সেটির অংশবিশেষ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম এতক্ষণ আমি এবং সহকর্মী মঈন ভাই।
আর এখানে কিন্তু কিছুক্ষণ পরে অর্থাৎ রাত 1টার দিকে এখানে তাবারক বিতরণ শুরু হবে। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।